সারাদেশে আমাদের সারা দেশে আমাদের গতকালকের কর্মসূচি বাংলা ব্লকেট সেখানের হামলার প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শুরু করছি আমি জানিয়ে দিতে চাই বাধা দিলে পাঠ্য লড়াই সেই আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে বাংলা ব্লকেডে সারা দেশের বিভিন্ন জায়গায় পুলিশ শিক্ষার্থীদের উপর হামলা করেছে আমরা দেখি কুমিল্লায় আমার ভাইয়া রোড হয়েছে আমার ভাইদেরকে লাঠি করা হয় বৈষম্য বিন্দু ছাত্র তার তীব্র নিন্দাবন প্রতিবাদ জানাচ্ছি আমি বৈষম্য বিন্দু ছাত্র মানুষের সমন্বয়ক হিসেবে সারা দেশের সকল সংগঠক সকল প্রতিনিধিকে অভয় দিতে চাই কোথাও দিক থেকে খুবই দুঃখের বিষয় বন্ধুগণ খুবই দুঃখের বিষয় কালকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে এক সাংবাদিককে পুলিশ লাঠিচার্জ করে মাথা চালিয়ে দিয়েছে আমরা দেখেছি আমাদের সাংবাদিক উপর এক আক্রমণ আমরা তার তার আমরা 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 দেখেছি বিগত এগারো দিন খুবই শান্তিপূর্ণ ভাবে আমরা আন্দোলন চালিয়ে গেছি। কিন্তু গতকাল সকাল থেকে বিভিন্ন মহল থেকে হুমকি ধুমকি আসছিল সেই হুমকি ধুমকির প্রেক্ষিত আমরা ক্যাম্পাসে দেখে ছাত্রী এসে ধরে গিয়েছে তারপরে কোন কুচক্রি না হল আমাদের আন্দোলনটা প্রস্তুত করতে আমাদের সাংবাদিক বন্ধুর উপর হামলা করেছে আমরা চাই তাদেরকে বিচারা করানো হোক সে আমরা তীব্র নিন্দা এবং প্রক্রিয়া চালাচ্ছি বন্ধুগ তার সাথে আমি সরকারকে আহ্বান করছি আমাদের যে সহস্র এক দাবি বৈষম্য নিরসনে সকল বৈষম্য নিরসনে সংসদে আইন পাস করার মাধ্যমে কোটাকে ন্যূনতম পর্যায়ে নিয়ে আসার সেই আহ্বান যেন সরকার আমলে এই সাথে আমাদের পরবর্তী কর্মসূচি আমি এখন উপস্থাপন করবো আগামীকাল আমাদের সকল বিশ্ববিদ্যালয় ও জেলায় জেলায় অনলাইন অফলাইন প্রতিনিধি বৈঠক হবে এবং বিকাল ছয়টায় আমরা আমাদের পরবর্তী কঠোর কর্মসূচি নিয়ে একটি প্রেস মিটিং করবো ঢাকা বিশ্ববিদ্যালয় কেন সামনে আমরা একটি প্রেস বুকিং করবো